বাচ্চাদেরকে ঠিক কোন বয়সে কোডিং শেখানো শুরু করা উচিত?
কোডিং পার্টটা একটু অ্যাডভান্স পার্ট, যে সময়টাতে তার লজিক বোঝা, বিভিন্ন কোড বোঝা, এলিমেন্ট বোঝা, একটা একটা সিনটেক্স সে কেন লিখবে এটুকু বোঝার জন্য আসলে এর আগেও কোডিংয়ের আরও বাচ্চাদের জন্য কোডিং আছে, মানে কিডস আছে, মানে কিডস কোডিং বলে একটা আছে, আরডিনো আছে, তারপর হচ্ছে আরও বিভিন্ন ধরনের আপনার এলিমেন্ট আছে যেগুলো দিয়ে বাচ্চারা পাজেল করে, পাজেল করতে করতে সে একটা কোড দিয়ে হচ্ছে একটা পাজেল মিলিয়ে ফেলে। এগুলো এরকম ছোট ছোট জিনিস আছে যেগুলোর একদম আর্লি স্টেজ থেকে করে। যে বাচ্চাটাও ধরুন একটা বাচ্চার বছর পাঁচ বছর, সেখান থেকেও করতে পারে, কিন্তু রিয়েল প্রোগ্রামিং ওয়ার্ল্ডের বাচ্চাকে এটা শেখানোর জন্য পাঁচ ছ বছর থেকে শিখতে দেওয়া যেতে পারে, বাট সেটাও লং টাইম ধরে না। ধরুন দৈনিক সে হয়তো হাফ এন আওয়ার থেকে এক ঘন্টা করে শিখতে পারে, তাও এই জিনিসটা ডেইলি না, উইকলি হয়তো দুই থেকে তিন দিন। তাহলে জিনিসটা কি হবে, তার মধ্যে একটা জিনিসটার প্রতি একটা নেশা তৈরি হবে না, একটা এন্টারটেইন ব্যাপারটা থাকবে আসলে।